আমি ভালো মতো জানি, তার সব খবর জানি, উনি কারা পড়ে। এই লোকটা আল্লাহর কোরআন, যে আল্লাহ পাককে তার রাসূলকে আমাদের সবার চাইতে ভালোবাসি, সেই আল্লাহর কালামকে পদদলিত করলো, পা দিয়ে পড়ালো। আর বর্তমান কিছু মিডিয়ার লোকরা বলে যে সে পাগল ছিল, সে মস্তিষ্কহীন ছিল, এই জন্য কোরআনকে পদদলিত করেছে। ভাইরা, ইউনিভার্সিটি যার মেন গোড়া হলো আমেরিকা, এমন ইউনিভার্সিটি যে পড়ে সে কখনো পাগল হতে পারে না। এই লোকটা আল্লাহর কালামকে পায়ে পাড়ালো, এই লোকটার শাস্তি দেওয়ার জন্য কেউ যদি তাকে আঘাত করে, যদিও মানুষের দৃষ্টিতে খারাপ, কিন্তু আল্লাহর দৃষ্টিতে এটা কি সওয়াবের কাজ। পৃথিবীতে মানুষ দুই ধরনের আছে। এক ধরনের মানুষকে বলা হয় নাস্তিক, যারা স্রষ্টা মানে না। আর এক ধরনের মানুষকে বলা হয় আস্তিক, যারা স্রষ্টা মানে। যারা স্রষ্টা মানে এদের ভিতরে আবার কয়েক প্রকারে হয়ে গিয়েছে। কেউ কেউ এক খোদায় বিশ্বাসী, যাদেরকে আমরা মুসলমান বলি। কেউ দুই খোদায় বিশ্বাসী, যাকে আমরা ইহুদি বলি। কেউ তিন খোদায় বিশ্বাসী, যাকে আমরা খ্রিস্টান বলি। কেউ অসংখ্য স্রষ্টার বিশ্বাসী, যাদেরকে আমরা মুশরিক বলি। তাহলে যারা দুনিয়াতে জন্ম নিয়েছে, চাই সে আস্তিক হোক, নাস্তিক হোক, মুসলমান হোক, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, যাই হোক না কেন, সকলেই মরণশীল। এই কথা কেউ অবিশ্বাস করতে পারবে ভাইরা? কেউ অবিশ্বাস করতে পারবে না। মানুষ মরণশীল, মরতে হবে। তবে আমরা যারা মুসলমান, এদের একটা বিশ্বাস আছে যে মরার পরে মানুষ যখন আল্লাহর সামনে দাঁড়াবে, কবর থেকে নিয়ে শুরু করে জান্নাতে ঢোকার আগ পর্যন্ত এই লম্বা টাইমগুলো মানুষের মধ্যে শুধু দুইটা পাওয়ার নিয়ে কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে মানুষ দৌড়াতে পারবে। দুইটা পাওয়ার, তার এক নাম্বার হলো ঈমান আর দুই নাম্বার হলো আমল। যার ঈমান ভালো, আমল ভালো, তার কবরের ভিতরে দাপট চলবে, হাসরের মাঠে দাপট চলবে। যার ঈমান খারাপ, আমল খারাপ, ঈমান নাই, আমল নাই, তার কবর থেকে শুরু করে একদম হাসরের মাঠ পর্যন্ত বিপদ, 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 এছাড়া কোনো উপায় নাই। তাহলে কবরের ভিতরে কে বাদশা, কে প্রজা, কে ধনী, কে গরিব, কে আলেম, কে গায়রে আলেম, কে মূর্খ, কে জ্ঞানী, এই পরিচয় কবরে চলবে না। কবরে চলবে ঈমান এবং আমল, হাসরে চলবে ঈমান এবং আমল। এই দুইটা জিনিস যার ভালো থাকবে তার জন্য কবর ভালো, হাসর নাসর সব ভালো হবে। এটা আমি বিগত কয়েক সপ্তাহ আলোচনা করেছি।
কয় কারণে ইমান ভেঙে যায়, এই ইমানকে আমাদেরকে হেফাজত করার বিষয়গুলো আমি বলছি।
কয় কারণে ইমান ভেঙে যায়, ইমানকে আমাদের করার বিষয়।
আর 2 নাম্বার হলো, ইমানকে যেরকম ভাবে ত্রুটি মুক্ত রাখতে হবে, তদ্রূপভাবে আমলকেও আমাদেরকে ত্রুটি মুক্ত রাখতে হবে।
আর দুই নম্বর হলো ইমানকে রাখতে হবে, আমাদেরকে রাখতে হবে।
আমরা যত আমল করব সব আমলগুলো যদি ত্রুটি মুক্ত না হয়, ওই আমল আমার জন্য নাজাতের জরিয়া হবে না।
আমল আমার জন্য হবে।
একজন কৃষককে আমার জমিতে কাজ করার জন্য নিলাম, সে ক্ষেত নিড়ায়া দিবে।
একজন কৃষককে আমার কাজ করার জন্য সে খ্যাত
সে যদি ক্ষেত না নিড়ায়া ক্ষেতের ফসলগুলো যদি টেনে তোলে, তাহলে সে কি মজুরির অধিকার হবে না গালি শুনবে যে তোমাকে আগাছা পরিষ্কারের জন্য নিয়েছি আর তুমি গাছটাই টেনে তুলছো?
না নিরায়া ফসলগুলো তাহলে সে হবে না গালি শুনবে? পরিষ্কারের জন্য নিয়েছি,
তার মানে সে কাজটা ঠিকমতো করে নাই, সে পারিশ্রমিক পাবে না।
তার মানে সে কাজটা করে নাই,
তদ্রূপভাবে আমরা যারা ঈমান আনার পরে আল্লাহর হুকুম যেগুলো পালন করি, সেইগুলো যদি ত্রুটি মুক্ত না হয়, বরং ত্রুটি যুক্ত হয়, আল্লাহর কাছে আমরা পারিশ্রমিক পাবো না।
তদ্রূপভাবে যারা ঈমান আনার পরে আল্লাহর হুকুম পালন করি, না হয়, বরং ত্রুটি হয়, পাবো।
আমার ভূমিকা শেষ। আজকের আমার আলোচ্য বিষয় হলো কয় কাজ করলে শুদ্ধ আমলের জন্য কয় কাজ অনিবার্য, শুদ্ধ আমলের জন্য কয় কাজ অনিবার্য করণীয়, এই বিষয়ে আজকে আমার আলোচনা।
শেষ। আজকের আমার বিষয় হলো কাজ করলে শুদ্ধ আমলের কাজ অনিবার্য, শুদ্ধ আমলের জন্য কয় কাজ অনিবার্য।
ওলামায়ে কেরাম বলেন, বিশুদ্ধ আমলের জন্য চারটি কাজ অনিবার্য।
বলেন, আমলের জন্য চারটি কাজ অনিবার্য।
ভাইরা কয়টি কাজ?
ভাইরা কয়টি কাজ?
সবাই বলেন কয়টি কাজ? চারটি কাজ অনিবার্য।
চারটি কাজ অনিবার্য।
এই চারটি কাজ যদি কোনো মানুষের ভিতরে না থাকে, একটা আমলও সে ত্রুটি মুক্ত করতে পারবে না।
এই চারটি কাজ যদি মানুষের ভিতরে না থাকে, আমলও সে করতে পারবে।
এই কাজগুলো আমাদেরকে ধ্যান খেয়াল করে শুনে, শুধু শুনলে হবে না, আমল করতে হবে।
আমাদেরকে ধ্যান খেয়াল করে শুনে শুনলে হবে না, আমল আল্লাহ পাক বক্তাকে সকলকে
আল্লাহ পাক যেন বক্তাকে এবং শ্রোতা সকলকে আমল করার মতন তৌফিক দান করেন। সকলেই বলি আমিন।
দান করেন।
এক নাম্বার হলো, ওলামায়ে কেরাম বলেন, বিশুদ্ধ আমলের জন্য চারটি আমল অনিবার্য।
এক নাম্বার হলো আমলের চারটি অনিবার্য।
এই চারটি আমল ছাড়া কোনো মানুষ তার আমলকে বিশুদ্ধতমভাবে করতে পারবে না।
চারটি আমল ছাড়া মানুষ তার আমলকে পারবে না।
তার এক নাম্বার হলো আল ইলমু ক্বাবলা বাদইহি, সব আমল শুরু করার পূর্বে ওই আমল সম্পর্কে জ্ঞান থাকা।
তার এক সম্পর্কে
আমি যেই আমল শুরু করব ওই আমলের জ্ঞান আমার ভিতরে থাকতে হবে।
যে আমল শুরু জ্ঞান আমার ভিতরে থাকতে হবে।
যদি যেই কাজটা করতেছি তার জ্ঞান আমার মধ্যে না থাকে, তার এলেম আমার মধ্যে না থাকে, ওই কাজটা আমি পরিপূর্ণ করতে পারবো না।
যে কাজটা তার জ্ঞান আমার এলেম আমার মধ্যে না থাকে, কাজটা আমি
যেমন উদাহরণ ধরুন, আমি অজু করতে যাচ্ছি, অজুর ভিতরে ফরজ কয়টা ভাইরা জানেন না?
যেমন উদাহরণ ধরুন, ওযু করতে যাচ্ছি, ভাইরা
কয়টা?
কয়টা?
চারটা। অজুর ভিতরে চারটি ফরজ আছে, সুন্নাত আছে।
সুন্নাত আছে।
এখন আমি যদি ফরজগুলো না জানি, ফরজগুলো সম্পর্কে যদি আমার জ্ঞান না থাকে, তাহলে ফরজগুলো আমি ঠিক মতো আদায় করতে পারবো?
না জানি ফরজগুলো আমার জ্ঞান না থাকে, তাহলে ফরজগুলো আমি
আর ফরজ যদি ওযুর ফরজ ঠিক মতো আদায় না হয় তাহলে ওই ওযু হলো না, এর দ্বারা ইবাদতও আমার কাজে আসবে না। সুন্নাতগুলো যদি, ওযুর সুন্নাতগুলো যদি পরিপূর্ণভাবে আমি আদায় করতে না পারি তাহলে ওই ওযু পরিপূর্ণ ওযু হলো না, এর দ্বারা ইবাদত করলে ওই ইবাদতও আল্লাহর কাছে কবুল হবে না। তাহলে ওযু করার পূর্বে ওযুর ফরজ সুন্নতগুলো আমাকে জানতে হবে। তদ্রূপভাবে আমরা গোসল করতে আসি, প্রতিনিয়ত যে গোসল করি সেটা হলো সুন্নাত গোসল। আমরা যারা ফরজ গোসল করি এর ভিতরে কিছু বিধান ফরজ আছে। গড়গড়ায় কুলি করতে হবে, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে, সমস্ত শরীর ধৌত করতে হবে। তার আগে যদি লুঙ্গিতে অন্য কোথাও না পাকি থাকে, না পাকি ধুয়ে পরিষ্কার করে এগুলো আদায় করতে হবে। এখন বলেন, আমার শরীরের ভিতরে না পাক আছে, আমি সেটাকে শরীরের সাথে রেখে ফরজগুলো যদি আদায় ঠিক মতো না করে কুলি করলাম না, নাকেও পানি দিলাম না, তাহলে আমার গোসল হলো? ভাইরা গোসল হলো? হলো না। তাহলে গোসল করার আগে গোসল সম্পর্কে জ্ঞান থাকতে হবে, তাই না ভাইরা? গোসলের ফরজগুলো জানতে হবে। এই জন্য যারা আমরা ফরজ গোসল করব, সর্বপ্রথম আমি আপনাদেরকে পরামর্শ দিই, যেই পোশাকে নাপাকি আছে, যে লুঙ্গিতে, এটাকে চেঞ্জ করে আপনি একটা বড় গামছা পরবেন, পরার পর ওটা ধুয়ে তারপরে আপনি গোসল করবেন। তিনটা ফরজ সুন্দরভাবে আদায় করার পর আপনি গোসল করবেন। তাহলে গোসল সম্পর্কে এলম থাকার পরে আমাকে গোসল করতে গেলে গোসলটা আমার একদম কি হবে, পরিপূর্ণ হবে, বিশুদ্ধতম হবে। আর যদি ফরজ না জানি, গেলাম গায়ের উপর পানি ঢেলে দিলাম, চলে আসলাম, এটা কি হবে না, গোসল হবে না। ইমাম সাহেব দাঁড়ালো, আল্লাহু আকবার বলে নিয়াত বাঁধলো, আপনি হাত উঠিয়ে নিয়াত বেঁধে ফেললেন, আল্লাহু আকবার জবানে পড়লেন না, আপনার নামাজ হবে? তাহলে এটা জানা থাকতে হবে যে আমার নামাজ যে প্রথম তাকবীরে উলা আছে, এটা আমাকে জবান উচ্চারণ করে বলতে হবে। এই এলেম যদি না জানে তাহলে তার নামাজ হবে? নামাজ হবে না। ভুল ক্রমে কেউ যদি ওয়াজিব ছেড়ে দেয় তাহলে বিধান হলো সেজদায়ে সুহু দিলে ওইটা আদায় হয়ে যায়, কিন্তু ইচ্ছাকৃতভাবে কোনো মানুষ যদি ওয়াজিব ছেড়ে দেয় তাহলে ওই নামাজকে দ্বিতীয়বার আবার দোহরায়া পড়তে হবে। ইচ্ছা করে আপনি ওয়াজিব ছেড়ে দিছেন, সেজদা সুহু দিবেন, নামাজ পরিপূর্ণ হবে না, নামাজকে দোহরাতে হবে। আর ভুল ক্রমে যদি ওয়াজিব ছুটে যায়, সেজদা সুহু দিলে কি হয়ে যাবে, নামাজ শুদ্ধ হয়ে যাবে। আপনাকে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, সেজদা থেকে সোজা হয়ে বসা ওয়াজিব। এটা আমি আপনি যদি ইচ্ছা করে ছেড়ে দিই, নামাজ হবে না। প্রত্যেক আমলের পূর্বে, প্রত্যেক আমল শুরু করার পূর্বে সেই আমলের নিয়ত করা। আমি গোসল করব, ওই গোসলের নিয়ত করা, ওযু করব, ওযুর নিয়ত করা, নামাজ পড়ব, নামাজের নিয়ত করা, হজ করব, হজের নিয়ত করা, যাকাত দিব, যাকাতের নিয়ত করা। নিয়ত ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন একটা আমলও কবুল করেন না।
নিয়ত ছাড়া কোনো আমল কবুল হয় না। নিয়ত করা প্রত্যেক কাজের জন্য ফরজ।
কাজের জন্য ফরজ।
এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, বুখারী শরীফের প্রথম হাদিস, হযরত আমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহ রাসূল বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর নিয়ত করতে হবে।
এই জন্য আল্লাহ বলেছেন, বলেন, নিয়ত করতে হবে।
এই নিয়ত যদি আপনি যে জন্য যে নিয়ত করবেন ওই রকম নিয়ত হয়ে যাবে।
এই নিয়ত হয়ে যাবে,
নিয়ত শুদ্ধ হতে হবে।
নিয়ত হতে হবে।
এই নিয়তের কারণে অনেক সময় দেখা যায় যে ভালো কাজগুলো খারাপ হয়ে যায় এই নিয়তের কারণে।
এই নিয়তের কারণে অনেক সময় দেখা যায় কাজগুলো খারাপ হয়, এই নিয়তের কারণে।
আবার অনেক সময় খারাপ কাজ ভালো হয়ে যায় এই নিয়তের কারণে।
অনেক সময় খারাপ কাজ ভালো হয় এই নিয়তের।
আমি আপনাদের উদাহরণ দেব যে ভালো কাজ খারাপ হয়ে যায় কি জন্য।
আমি আপনাদের উদাহরণ, ভালো কাজ খারাপ হয়ে যায়,
ভাইরা, ঈমান আনার পর সবচাইতে উত্তম ইবাদত হলো নামাজ, তাই না ভাইরা?
সবচাইতে ইবাদত হলো নামাজ, তাই না ভাই?
ঈমান আনার পরে সর্বোত্তম ইবাদত হলো নামাজ।
আনার পরে ইবাদত হলো নামাজ।
কারণ হলো কেন উত্তম?
কারণ হলো কেন মানুষের শরীরে হলো মাথা দেয়, সর্ব আমার
মানুষের শরীরের সর্বোত্তম অঙ্গ হলো ওই মাথা। ওই মাথা আল্লাহর কুদরতি পায়ে দেয়। আল্লাহ বলে তোমার সর্বোত্তম অঙ্গ আমার কুদরতি পায়ে দিচ্ছ, এই জন্য সর্বোত্তম ইবাদত এটা।
ইবাদত এটা।
এখন বলেন, এই নামাজের চাইতে উত্তম ইবাদত হয় না, কিন্তু নিয়ত যদি উল্টা হয় নামাজ পড়লে গুনাহ হবে।
এখন বলেন, এই নামাজ ইবাদত হয় না, যদি নামাজ নামাজ পড়তেছে, ধার্মিক বলবে মানুষ,
নামাজ পড়তেছে, ধার্মিক বলবে মানুষ আমাকে, মানুষ আমাকে ধার্মিক বলবে যে আমি নামাজি, আমাকে নামাজি বলবে, এই জন্য নামাজ পড়তেছি।
নামাজি বলবে, নামাজ নামাজ পড়তে আসে না, বাড়িতে আসছে, নামাজ পড়ার জন্য
কোনোদিন নামাজ পড়তে আসে না। বাড়িতে নতুন বিয়ে আসছে, তখন নামাজ পড়ার জন্য বিয়ের সাথে মসজিদে আসছে, আসার পর আগের কাতারে যা দাঁড়াইছে। তাহলে ও কি আল্লাহর জন্য নামাজ পড়তে আসলো নাকি বিয়েকে দেখানোর জন্য?
আসলো বিয়েকে দেখানোর
ভাইরা, বিয়েকে দেখানোর জন্য। সব পাবে? পাবে না। এদের জীবনে কি আছে এটা সামনে ইনশাল্লাহ আমি বলবো।
আমি
আর একটা হলো, অনেকে রোজা রাখে না, কিন্তু বাড়িতে মেহমান আসছে, অথবা কোনো বাড়িতে গিয়ে আত্মীয়তার বাড়িতে ঘুরতে গেছে, আত্মীয় স্বজনের বাড়ি ঘুরতে গেছে, রোজা না রাখলে আত্মীয় কি বলবে, তখন রোজা রাখছে।
আর একটা হলো, অনেকে রোজা রাখে বাড়িতে আত্মীয় বাড়িতে গেছে, আত্মীয় বাড়ি ঘুরতে গেছে, রোজা রাখলে আত্মীয় রোজা রাখছে,
বলতেছে না, তুমি আল্লাহর জন্য রোজা রাখো নাই, তোমার নিয়তে খলল আছে, তুমি সব পাবে না, এই রোজা আল্লাহর কাছে পুষবে না।
জন্য রোজা রাখো নাই, তোমার নিয়তে আছে, তুমি সব এই রোজা আল্লাহর কাছে
অনুরূপভাবে প্রত্যেকটা কাজে যদি নিয়ত শুদ্ধ না হয়, এই কাজ আল্লাহর দরবারে পুষবে না।
কাজে শুদ্ধ না হয়,
তাহলে নিয়ত কি হতে হবে?
তাহলে কি হতে হবে?
শুদ্ধ হতে হবে। নিয়তের কারণে ভালো কাজ খারাপ হয়ে যাচ্ছে, আবার এই নিয়তের কারণে খারাপ কাজ ভালো হয়ে যাবে।
ভালো কাজ খারাপ, আবার এই নিয়তের কারণে
ভাইরা, মানুষ হত্যা করা, যাদের ভিতরে সঠিক মস্তিষ্ক আছে তারা কি ভালো বলতে পারবে?
মানুষ হত্যা করা, যাদের ভিতরে আছে ভালো বলতে পারবে?
কথা বলেন, পারবে?
পারবে?
মানুষ হত্যা করা মহাপাপ।
মহাপাপ
শরীয়তের বিধান হলো হত্যার বদলে হত্যা। তুমি অনর্থক একজনকে হত্যা করে দিবে, শরীয়ত বলে তার বিচারে তোমাকে হত্যা করে দেওয়া হবে।
তার বিচারে তোমাকে হত্যা করে শরীয়ত নিকৃষ্ট কাজ মানুষ হত্যা করা।
শরীয়তের বিধান সর্বনিকৃষ্ট কাজ মানুষ হত্যা করা। আল্লাহ রাসূল বলেছেন যে অনর্থকভাবে একজন মানুষকে হত্যা করে দিল, সে যেন তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নিল। নাউজুবিল্লাহ।
তাহলে এত বড় খারাপ কাজ, কিন্তু নিয়ত যদি ভালো থাকে কিভাবে?
খারাপ কাজ
একজন আল্লাহকে গালি দিয়েছে, আল্লাহর রাসূলকে গালি দিয়েছে।
হবে আল্লাহকে আল্লাহ ভাইরা
ভাইরা, শরীয়তের বিধান হলো যে আল্লাহ তার রাসূলকে গালি দিল, কটূক্তি করলো, শরীয়তের বিধান হলো তাকে হত্যা করে দেওয়া।
গালি দিল,
আর এই নিয়তে সে যদি কাউকে হত্যা করে দেয়, যদিও জাগতিক নিয়মে সে অপরাধ করলো, কিন্তু আল্লাহ নিয়মে কি এটা কোনো অপরাধ হলো?
এই নিয়ম হত্যা অপরাধ আল্লাহ অপরাধ হলো,
ভাইরা কথা বলে, অপরাধ হলো না।
হলো
অনুরূপ ভাবে আল্লাহর কোরআনকে যারা বিকৃতি করলো, বর্তমান ইস্যু আপনারা জানেন, অপূর্ব পাল, আমি বসুন্ধরার ছাত্র, নর্থ সাউথ ইউনিভার্সিটি বসুন্ধরার ভিতরে আমাদের মাদ্রাসার থেকে অল্প হাফ কিলোরও অর্ধেক জায়গা বসুন্ধরা মাদ্রাসা, নর্থ সাউথ ইউনিভার্সিটি, আমি ভালো মতো জানি, তার সব খবর জানি উনি কারা পড়ে।
সুন্দর ছাত্র জায়গা ভালো মতো সব
এই লোকটা আল্লাহর কোরআন যে আল্লাহ পাককে তার রাসূলকে আমাদের সবার চাইতে ভালোবাসি, সেই আল্লাহর কালামকে পদদলিত করলো, পা দিয়ে পড়ালো।
এই আল্লাহ ভালোবাসি সেই আল্লাহর কালামকে
আর বর্তমান কিছু মিডিয়ার লোকরা বলে যে সে পাগল ছিল, সে মস্তিষ্কহীন ছিল, এই জন্য কোরআনকে পদদলিত করেছে।
আর পাগল ছিল, ছিল, এই জন্য
ভাইরা, ইউনিভার্সিটি যার মেন গোড়া হলো আমেরিকা, এমন ইউনিভার্সিটি যে পড়ে সে কখনো পাগল হতে পারে না।
এমন
এই লোকটা আল্লাহর কালামকে পায়ে পাড়ালো, এই লোকটার শাস্তি দেওয়ার জন্য কেউ যদি তাকে আঘাত করে, যদিও মানুষের দৃষ্টিতে খারাপ, কিন্তু আল্লাহর দৃষ্টিতে এটা কি সওয়াবের কাজ।
এই লোকটা পায়ে পাঠালো, শাস্তি দেওয়ার মানুষের দৃষ্টিতে খারাপ,
নিয়াতের কারণে খারাপ কাজ ভালো হয়ে গেল। এই জন্য ভাইরা, সব কাজে আপনাকে নিয়ত সুন্দর করতে হবে।
সব কাজে
নিয়ত যদি সুন্দর না হয় তাহলে আপনার ওই কাজটা আল্লাহর কাছে পৌঁছবে না।
সুন্দর না হয় তাহলে
3 নাম্বার, আস-সাবরু ফি ওয়াসতিহি, কাজের মাঝখানে ধৈর্য থাকতে হবে।
3 নাম্বার মাঝখানে
যেদিন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে টোপলা বানায়া ওই ব্যক্তির মুখের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে। বলা হবে, ও হতভাগার দল, ওই যে দুনিয়াতে তুমি নামাজ পড়েছিলে, ঠিক মতো রুকু করো নাই, ঠিক মতো সেজদা করো নাই, ঠিক মতো তুমি তাসবিহ তাহলিল পড়ো নাই, এই অপূর্ণ নামাজ আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করি নাই। একটা নেক কাজ করব কার জন্য? সবাই একটু বলেন, কার জন্য? আল্লাহর জন্য। অন্যায় কাজ করতে যাচ্ছেন, তখন যদি আল্লাহর নাম নেন তখন সওয়াব হবে না গুনাহ হবে?
হবে।
অন্যায় কাজে যাচ্ছেন, বিড়ি খাবেন, বিড়ি খাওয়ার সময় আপনি বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, সওয়াব হবে? সওয়াব হবে ভাইরা? কিন্তু বিসমিল্লাহর ফজিলত আছে।
ফজিলত আছে।
আল্লাহ নবী বলেছেন, কেউ যদি বিসমিল্লাহ বলে খানা শুরু করলো, আলহামদুলিল্লাহ শেষ বলে শেষ করলো, ওই খানার হিসাব আল্লাহ পাক হাসরের মাঠে নিবে না।
ইখলাসপূর্ণ আমল হতে হবে। সব কাজ হবে কার জন্য ভাইরা?
কার জন্য ভাইরা?
আওয়াজ করে বলেন, কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য হতে হবে। আমার নামাজ, আমার কালাম, আমার হজ, আমার যাকাত সব কিছু আল্লাহর জন্য হবে।
আল্লাহর জন্য
আমাকে নামাজি বলবে সেই জন্য নামাজ পড়বো না, আমাকে হাজি বলবে সেই জন্য নামাজ পড়বো না, আমাকে গাজী বলবে সেই জন্য আমি যুদ্ধে যাব না, আমাকে দানবীর বলবে সেই জন্য আমি দান করব না।
নামাজ পড়বে, সেই জন্য নামাজ পড়বে না, দানবীর বলবে সেই জন্য
এগুলো সব আমল করব কাকে খুশি করার জন্য ভাইরা? আল্লাহকে। এই জন্য ইখলাসপূর্ণ আমল হতে হবে। এই চারটা জিনিস যদি কেউ না জানে তাহলে ওই আমলটা বিশুদ্ধতম হবে না, ত্রুটিযুক্ত হবে না।
জিনিস কেউ না জানে আমলটা
এক নাম্বার, যে আমল করব সেই আমল সম্পর্কে আমার জ্ঞান থাকতে হবে।
এক নাম্বার আমল করব, সেই আমল সম্পর্কে আমার জ্ঞান থাকতে হবে।
দুই নাম্বার, নিয়াত বিশুদ্ধ থাকতে হবে। তিন নাম্বার, ধৈর্যের সাথে আদায় করতে হবে।
থাকতে হবে, 3 নাম্বার আদায় করতে হবে, 4 নাম্বার ইখলাস।
চার নাম্বার, ইখলাসের সাথে আমলটা করতে হবে। আমি যদি এই কাজটা করতে পারি আমার এই আমলটা ত্রুটি মুক্ত হবে, আল্লাহর কাছে পৌঁছে যাবে।
আমি যদি কাজটা করতে পারি, আমার হবে আল্লাহর কাছে।
আর যদি লোক দেখানো হয় তাহলে এই আমল আল্লাহ পাক কবুল করবেন না।
আর যদি লোক দেখানো তাহলে এই আমল আল্লাহ
রিয়াকারী যারা লোক দেখানোর জন্য আমল করে, এদের রিয়াকারীর আলামত চারটা।
আমল করে রিয়াকারীর চারটা
রিয়াকারীর আলামত কয়টা ভাইরা? চারটা।
ভাইরা,
এক নাম্বার, একাকী যদি থাকে অলসতা করবে, নামাজ পড়তে যাবে না, অথবা নামাজ পড়লে গুরুত্ব থাকবে না।
অলসতা নামাজ পড়তে যাবে
এক নাম্বার। দুই নাম্বার, যদি লোকালয়ে থাকে তাহলে সতর্ক এবং তৎপর থাকবে, নামাজের সূরা পাল্টে যাবে, লম্বা রুকু, লম্বা সেজদা, সুন্দরভাবে খুশু খুশুর সাথে নামাজ পড়বে।
2 নাম্বার নামাজের সূরা লম্বা সেজদা,
মনে করবে আবার একাকী গেলে ফাঁকি দেওয়ার চেষ্টা করে, এরা রিয়াকারী। তিন নাম্বার, যদি প্রশংসা করা হয় আমলের, খুশি হয়ে যায়, আমলের গতি বেড়ে যায়।
3 নাম্বার প্রশংসা করা হয় আমলের গতি বেড়ে 4 নাম্বার তাকে প্রশংসা না করা হয়, তাকে ভর্ৎসনা করা হয়, তাহলে আমলের এই গুণ তার তার আমল হলো
আর চার নাম্বার, যদি তাকে প্রশংসা না করা হয়, যদি তাকে ভর্ৎসনা করা হয়, তাহলে আমলের গতি কমে যায়। এই চারটা গুণ যার মধ্যে থাকবে তার আমল হলো রিয়াওয়ালা, আল্লাহর জন্য হয় নাই, এই ইবাদত আল্লাহ পাক কবুল করবে না।
হয় না, এই ইবাদত আল্লাহ করবে।
এই জন্য মুসলমান ভাইরা
ভাইরা,
আমার আমল বিশুদ্ধ হতে হবে, ইখলাস পূর্ণ হতে হবে।
আমল হতে হবে, ইখলাস হতে হবে,
একমাত্র আমলটা হবে আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
আমার নামাজ, আমার কালাম, আমার যাকাত, আমার হজ, সব কিছু একমাত্র আল্লাহর জন্য হতে হবে।
আমার যাকাত, আমার
আর যদি দুনিয়ার কারো জন্য হয়, আল্লাহ পাক এই আমলের বিনিময় দিবেন না।
আল্লাহ পাক এই আমলের
আমি আপনাদের মাঝে দুইটা হাদিস বলবো। এক নাম্বার হাদিস হলো, আল্লাহ নবী বলেন, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন ওনার বিছানের আসনের মধ্যে বসে যাবেন, ফেরেশতাদের আদেশ করবেন, ফেরেশতারে, এই যে একদল মানুষ দেখা যায়, এদেরকে জান্নাতে নিয়ে যাও।
বসে যাবে
ফেরেশতারা তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে। এরা তো মহা খুশি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিচ্ছেন, খুব খুশি। কিতাবের মধ্যে আছে, আমার জন্য ইবাদত না করার কারণে ওই ইবাদত দ্বারা আমার কাছে আসতে পারবে না, সুতরাং তোমাদের জন্য জাহান্নাম বাজেট হয়ে গেল।
আল্লাহ নবী বলেন তাদেরকে নিয়ে আবার জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দেওয়া হবে, নাউজুবিল্লাহ। এই জন্য ভাইরা আওয়াজ করে বলেন, ইবাদত করব কার জন্য? সবাই বলেন কার জন্য? আল্লাহর জন্য ইবাদত করতে হবে। 2 নম্বর হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠ যেদিন কায়েম করবেন সমস্ত মানুষগুলো একত্রিত করা হবে। মুসলিম শরীফের হাদিস, যারা খ্রিস্টান তাদেরকে ডাকা হবে, তোমরা কার জন্য ইবাদত করছো? বলে এমন স্রষ্টার জন্য। বলে যাও, তার প্রতিদান তাদের থেকে নিয়ে নাও। তারা চলে যাবে, জাহান্নামে চলে যাবে। ইহুদিরাও তাদের স্রষ্টার থেকে বিনিময় নিয়ে জাহান্নামে চলে যাবে। দুনিয়াতে যে যার ইবাদত করেছে তাদের থেকে বিনিময় চাওয়ার কথা বলে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। এমন সময় কিছু ইমানদার দাঁড়িয়ে যাবে আল্লাহর সামনে। আমার আল্লাহ বলবে, বান্দারে, দুনিয়াতে তোরা বড় হতভাগা ছিলি, আমার নামাজ পড়েছিস, নামাজ পড়তে মসজিদে এসেছিস, আমার কুদরতি পায়ে সেজদা দিয়েছিস, কিন্তু ওই সেজদাটা আমার জন্য প্রকৃতপক্ষে ছিল না, ওই সেজদাটা ছিল লোক দেখানোর জন্য। যাকাত দিয়েছো আমার জন্য ছিল না, মানুষ দানবীর বলবে সেজন্য। তাহাজ্জুদের নামাজ পড়েছো, ওই নামাজটা আমার জন্য ছিল না, ছিল লোক দেখানোর জন্য। অনেকে যে চাষটলে ঝিমায়, বলে ভাই চাষটলে ঝিমাইতেছেন, রাতে কি ঘুমান নাই? বলতেছে ভাই একটু রাতে উঠে নামাজ পড়ার অভ্যাস আছে তো, ওই রাত্রিতে উঠে একটু নামাজ পড়ছে, ঘুমাইতে পারি নাই সেজন্য ঘুমাইতেছি। ভাইরা উনি কি এই কথা জিজ্ঞাসা করছে ওনাকে যে আপনি তাহাজ্জুদ পড়ছেন কি পড়েন নাই? ওনাকে কেন বললেন জানো? ওনাকে কি বলে? তাহাজ্জুদ গুজার বান্দা বলে। তাহলে বান্দাকে খুশি করার জন্য তাহাজ্জুদ পড়ে, ওই তাহাজ্জুদ পড়ে আল্লাহ সন্নিকটে যেতে পারবে? তাহাজ্জুদের জন্য উঠেছে, বাড়িতে ওযু করবে, গলার ভিতরে পানি নিয়ে ঘর ঘর করে আওয়াজ করে যেন আশেপাশের মানুষ শুনতে পারে আমি তাহাজ্জুদের নামাজে উঠছি। ও মুসলমান ভাই, যদিও মুখে বলে না, কিন্তু আল্লাহ পাক তো মানুষের অন্তরের খবর জানে। লোক দেখানোর জন্য আওয়াজ করলা, মানুষ জানলো যে তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো। ওই তাহাজ্জুদের নামাজ পড়লা ঠিকই, আল্লাহ রাব্বুল আলামিন বিন্দু পরিমাণ সওয়াব দিবে না। হাসরের মাঠে আল্লাহ পাক বলবে, যাকে খুশি করার জন্য তাহাজ্জুদ পড়ছো তার থেকে সওয়াব নাও, আমি আল্লাহ পাক তোমাকে সওয়াব দিব। এই জন্য যারা আল্লাহর জন্য নামাজ পড়বে, একাকী নামাজ পড়লেও যেরকম খুশু খুশু হবে, মানুষের সামনে পড়লে তেমনই হবে।
হবে মানুষের সামনে পড়লে তেমন।
দান করলে কেউ যদি প্রশংসা করে খুশিও হবে না, নারাজও হবে না।
প্রশংসা করে হবে না।
আর আমরা যদি এরকম হয় যে আমার পাশের বাড়ির জন গ্রামের যিনি প্রধান, এক প্রধান দিছে 5000, ও মনের ভিতর ফসকায়, হাই রে মানুষ আমাকে দানাউরি বলবে না, ও যা 6000 দিল, ওই দান আল্লাহ কাছে কবুল হবে না।
আর আমরা যদি পাশের 5000 6000
এই জন্য একমাত্র সকল ইবাদত করব কার জন্য ভাইরা? আল্লাহ পাকের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল ইবাদতগুলো আল্লাহর জন্য করার মতন তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
আমাদেরকে আল্লাহর জন্য করার তৌফিক দান আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।